হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my another video. So guys, আজকের ভিডিও থাম্বনেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওর বিষয়। সো আজকে আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে হচ্ছে আপনাদের এনআইডি কার্ডে যদি ভুল থাকে সেটা কিভাবে সংশোধন করবেন। তো এনআইডি কার্ডের ভুলটা একটা কিন্তু কমন বিষয়, কারণ হচ্ছে আপনার এনআইডি কার্ড করলে হয়তো আপনার নামে ভুল, আপনার বাবা মায়ের নামে ভুল, বা আপনার হচ্ছে ডেট অফ বার্থ বা আপনার ঠিকানা, ব্লাড গ্রুপ, এগুলোতে ভুল কিন্তু হয়ে থাকে। তো কোন ভুলের কারণে কোন কোন ডকুমেন্ট লাগে এবং কোন ভুলের কারণে কত টাকা চার্জ করা হয় সেইগুলো কিন্তু বিষয় নিয়ে আজকের ভিডিও। এবং হচ্ছে আমি আপনাদের লাইভ প্রুফভাবে একটা এনআইডি কার্ড সংশোধন করে দেখাবো এবং আবেদন করার পরে সেটা যত ততক্ষণে আমার হচ্ছে রিভিউ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের সম্পূর্ণ ভিডিওতে এইটাতে একদম সম্পূর্ণভাবে দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
অলরাইট গাইস, আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে। এরপরে চলে যাবো একটি ব্রাউজারে। আপনারা চাইলে যে কোনো ব্রাউজার চলে যেতে পারেন। আমি হচ্ছে এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি, কারণ আমার গুগল ক্রোম ব্রাউজারে বেশিরভাগ কাজ করে থাকি, ঠিক আছে। তো তারপর আপনি কী করবেন, services dot N I D dot gov dot B D এই ওয়েবসাইটে চলে যাবেন। আপনারা না পাইলে অবশ্যই কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে চাইলে চেক করে নিতে পারেন। তারপর এখান থেকে রেজিস্টার কোন অপশন একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ এবং হচ্ছে জন্ম মাস এবং জন্ম সালটা দিয়ে এখান থেকে আপনার একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো তো আমার কিন্তু সব তথ্য দেওয়া শেষ। তারপর এখান থেকে বহাল অপশন একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরবর্তী কিন্তু আপনার অন্য একটি অপশন চলে আসবে। অপশন আসার পর এখান থেকে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে বলবে। তো আপনার বর্তমান ঠিকানা হচ্ছে জেলা এবং বিভাগ বা থানা এবং স্থায়ী ঠিকানার সেমভাবে দিয়ে আপনার তথ্যগুলো দিয়ে দিবেন। তো সেমভাবে তথ্যগুলো দেওয়ার পর আপনার পরবর্তী একটি অপশন আসবে, এখান থেকে আপনার নাম্বারটা শো করবে। যদি আপনার নাম্বারটি থাকে তো কনফার্ম অপশনে ক্লিক করবেন, নাহলে আপনারা নাম্বারটি এখান থেকে চাইলে চেঞ্জ করে দিতে পারেন। তারপর হচ্ছে নাম্বারে কোড গেলে আপনারা এখানে কোডটি দিয়ে দেবেন। তো আমি এখান থেকে কোডটি দিয়ে দিচ্ছি। তো কোডটি দেওয়ার পর আপনারা কী করবেন, এখান থেকে যদি বহাল অপশনে ক্লিক করেন তাহলে কিন্তু হচ্ছে আপনারা এটা কিন্তু লগ ইন করতে পারবেন, মানে আপনাদের হচ্ছে রেজিস্টার হয়ে যাবে। তো আমি এখান থেকে হচ্ছে বহাল অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপরে আপনার যে অপশনটি আসছে এটা হচ্ছে ট্যাপ টু ওপেন ওয়ালেট। তো আপনারা যদি এনআইডি ওয়ালেট অ্যাপটা যদি ইনস্টল করা থাকে তো ক্লিক করবেন, না হলে আপনারা চাইলে গুগল প্লে স্টোরে আমার দেখানো মতে ঢুকে এখান থেকে এনআইডি ওয়ালেট অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনার হচ্ছে আমার আমার যদি ইনস্টল করা আছে তো আমি এখান থেকে দেখাচ্ছি না, পরবর্তী আগের পেজে চলে গিয়ে এখান থেকে হচ্ছে ট্যাপ টু ওপেন ওয়ালেটে ক্লিক করে দেবো। তো ওপেন ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে অটোমেটিক স্ক্যান অপশন চলে আসবে। তো আসার পর আপনারা ফেসের সামনে ধরবেন, তাহলে দুই দিকে ঘুরবেন, ঘোরার পর অটোমেটিক আপনাদের হচ্ছে চারটা ফেস এখান থেকে নিয়ে নেবেন। নেওয়ার পর আপনার ব্রাউজারটা অটোমেটিক এটা রিলোড নেবে। তো ব্রাউজারটা রিলোড নেওয়ার পর আপনার হচ্ছে পরবর্তী অপশনে চলে যাবে, আপনাদের এনআইডি যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের ভিতরে ঢুকে যাবে। তো প্রোফাইলে ঢুকে যাওয়ার পর এখান থেকে আপনারা হচ্ছে পাসওয়ার্ড দিবেন কিনা এড়িয়ে যাবেন। তো আমি এড়িয়ে যাবো অপশনে ক্লিক করে দিচ্ছি, আপনার চাইলে পাসওয়ার্ড দিয়ে নিতে পারেন। তারপর বিস্তারিত প্রোফাইল, এরপর হচ্ছে এখানে এডিট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এরপর আপনাদের পরবর্তী অপশন আসবে, এখানে বহাল অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা সেখানে নামটা শো করবে, যে নামটা আপনারা এখান থেকে এডিট করে যাচ্ছেন। তো আমার নামের যে ওয়ার্ডটাই ভুল সেই ওয়ার্ডটা আমি এখান থেকে দিয়ে দিয়ে তারপর হচ্ছে এখান থেকে পরবর্তী অপশনে একটা ক্লিক করে দেবো। তারপর দেখতে পাচ্ছেন আগের নাম এবং হচ্ছে চেঞ্জ করার পরবর্তী নামটা কী আসছে এটা দেখে নিয়ে তারপর হচ্ছে পরবর্তী অপশনে চলে আসবেন। এখান থেকে আসার পর আপনারা কী করবেন, এখানে আবেদনের ধরন যেটা আছে এখানে এটা এরকমই থাকবে। তারপর হচ্ছে বিতরণের ধরন আপনারা কি স্মার্ট কার্ড কিনা রেগুলার কার্ড সেটা সিলেক্ট করে দেবেন। তো আমার যেহেতু রেগুলার কার্ড, তো আমি রেগুলার কার্ডটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। তারপর পরবর্তী অপশনে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে পরবর্তী অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতেছেন আমার কিন্তু এখানে ডিপোজিট করা নাই। এখানে অবশ্যই কিন্তু আপনাদের এনআইডি কার্ড যদি কার্ডটা ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য অবশ্যই আপনারা কিন্তু চাইলে বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আমি কীভাবে ডিপোজিট করবো সেটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন, তো বিকাশ অ্যাপে আসার পর এখান থেকে হচ্ছে আপনারা কী করবেন, পে বিল অপশনে চলে যাবেন।
তারপর হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন নিচে যে এনআইডি সার্ভিস, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এনআইডি সার্ভিসে ক্লিক করার পরবর্তী এখান থেকে আপনারা হচ্ছে কার্ডের আবেদনের ধরন সিলেক্ট করে নেবেন। তো আমার যেহেতু এনআইডি ইনফরমেশন কারেক্ট মানে নাম চেঞ্জ, এই জন্য হচ্ছে এটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে এনআইডি নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। তো এনআইডি নাম্বারটা আমি দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে পে বিল করতে এগিয়ে যান ক্লিক করবো। তারপরে হচ্ছে অটোমেটিক দেখতে পাবেন এখান থেকে কিন্তু অ্যামাউন্টটা চলে আসবে। আপনাদের যে সমস্যা সেই সমস্যা অনুযায়ী আপনাদের কিন্তু অ্যামাউন্টটা কম বেশি হতে পারে। তো এখানে দেওয়ার পর আপনারা চাইলে পিনটা দিয়ে দেবেন। পিনটা দেওয়ার পরে হচ্ছে এখান থেকে পে বিল করতে এগিয়ে যান ট্যাপ করুন। তো এখানে ট্যাপ করে ধরে পাবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনাদের এটা কিন্তু পেমেন্টটা হয়ে যাবে। তো পেমেন্টটা হয়ে যাওয়ার পর আপনার পরবর্তী যে ওই পেজে আসবেন, এখান থেকে হচ্ছে পেছনে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পরে আবার হচ্ছে পরবর্তীতে ক্লিক করুন, তাহলে দেখতে পাবেন আপনারা কিন্তু এটা ডিপোজিটটা শো করবে। তো শো করার পর আপনারা কী করবেন, এখান থেকে আবার পরবর্তী অপশনে একটা ক্লিক করে দেবেন। তো তারপর হচ্ছে আপনার এখান থেকে একটা ডকুমেন্ট আপলোড করে দেবেন, যে ডকুমেন্ট আপনার সাথে নামের সাথে মিল আছে, যেমন হচ্ছে বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, এগুলো যদি থাকে। তো যেহেতু এই যারটা হচ্ছে করতেছি তার হচ্ছে কোনো সার্টিফিকেট নাই, এই জন্য আমি হচ্ছে এখান থেকে বার্থ সার্টিফিকেট আপলোড করে দেবো। কারণ হচ্ছে বার্থ সার্টিফিকেটের সাথে এনআইডি নামটা অমিল আছে, এই জন্য হচ্ছে বার্থ সার্টিফিকেট দিয়ে আমি হচ্ছে এনআইডি নামটা চেঞ্জ করে নিব। মানে বাংলা নাম ঠিক আছে কিন্তু ইংলিশ নামের সমস্যা, এই জন্য হচ্ছে আমি এখানে এটা সিলেক্ট করার পর এখানে আপলোড করুন অপশনে একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, তারপর দেখছেন সংশোধিত নাম এবং হচ্ছে ডকুমেন্ট আপলোডের এখান থেকে অপশন দেখাচ্ছে। তো তারপর আপনারা কী করবেন, এখান থেকে সব কিছু ঠিক থাকলে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু এটা ডাউনলোড করতে বলতেছে একটা ডকুমেন্ট। যেটা হচ্ছে আপনার যদি কখনো সাবমিট হওয়ার পরে যদি আপনার নামটা চেঞ্জ না হয়, সেক্ষেত্রে এটা ডকুমেন্টটা নিয়ে আপনার প্রিন্ট করে নির্বাচন অফিসে গেলে তারা কিন্তু চাইলে এটা দেখে বলে দিতে পারবে যে কোন অবস্থায় আছে। তো এটা হচ্ছে রেখে দেবেন যত্ন সহকারে। পরবর্তী আপনারা কী করবেন, এখান থেকে একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে এখান থেকে আমি হচ্ছে এনআইডি কার্ডটা আগের যে পুরোনো সমস্যা সেটা আমি এখান থেকে ডাউনলোড করে রাখতেছি, আমার কাছে নাই বলে। তো আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো ডাউনলোড করার পরে আমি হচ্ছে এখান থেকে আপনাদের একটু দেখাচ্ছি না, কারণ এটা যেহেতু পার্সোনাল ইনফরমেশন, এই জন্য ওপেন করার পরে আমি হাইড করে রাখতেছি। তো একবার আপনারা আমি পরবর্তী হচ্ছে সাত দিন ওয়েট করার পরে যখন আমি লগ ইন করি, লগ ইন করার পর দেখি আমার কিন্তু এটা কারেকশন হয়ে গেছে। কারণ সিমটা যেহেতু আমার ছিল না, যার কারণে হচ্ছে এস এম এস আসছে, এস এম এসটা আমি দেখি নাই, এই জন্য আমি লগ ইন করার পর দেখি হয়ে গেছে, যার তা সে বুঝেও না। তো এই সেমভাবে চাইলে আপনাদের আপনাদের সমস্যা যে সমস্যা হোক না কেন সেটা কিন্তু সেম ভিডিও দেখে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন।
তো আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকৃত মনে হয় অবশ্যই কিন্তু একটি চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজের মাধ্যমে দেখলে পেজটি ফলো দিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে চাইলে শেয়ার করে দিতে পারেন এবং ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।